বড় আশা নিয়ে কৃষক ফুলকপির চাষ করেছিল, কিন্তু বাংলাদেশে কৃষক বরাবর অবহেলিত। তারা কৃষকের ন্যায্য মূল্য পান না। এনারা পাঁচ টাকা দশ টাকা কেজি বিক্রি করলেও দেশের অনেক এলাকায় দুই টাকা কেজিও বিক্রি হয়েছে, অথবা দুই টাকা প্রতি পিস। মধ্যস্বত্বভোগীরা যথারীতি বেশি দামে বিক্রি করেন। এখানেও সরিষার অনেকগুলি ক্ষেত দেখা যাচ্ছে জামালপুর জেলার মেলান্দহ উপজেলার চিনিতোলা নামক এলাকায়। পাশেই চিনিতোলা তালতলা বাজার। এই যে বাজারের টিনের ছোট ছোট টিনের ঘরগুলো দেখা যাচ্ছে। তো ফুল ফোটার শেষ পর্যায়ে এখন সরিষার টানা হবে। ঘাস খাচ্ছে। সরিষা লাগাতে হলে এমন ধান লাগাতে হয় যেগুলি আগেই কাটা যায়, তারপর খুব তাড়াতাড়ি সরিষা লাগাতে হয়। অর্থাৎ এটা তৃতীয় ফসল। এই এলাকায় দুই ফসল করা হয়, তিন ফসলও করে অনেকেই। বিস্তীর্ণ সরিষা ক্ষেত, চমৎকার ঘ্রাণ, সরিষার ঘ্রাণ আসছে। পাঁচ জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ দুপুর একটা।